Hello WhatsApp ভাই ভাই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি Khan blog থেকে পলাশ আছি আপনাদের সাথে। তো একটা সেল পোস্ট নিয়ে এসেছি, এটা হচ্ছে Samsung Galaxy S twenty four violet কালারটি। ভায়োলেট কালারটি নেওয়ার জন্য ভাইয়া এসেছে। ভাই কোথা থেকে আসছেন? মানিকগঞ্জ থেকে ভাইয়া আসছে। ভাইয়া কিন্তু এর আগে আসছিল, তো আবার আরেকটা নেওয়ার জন্য আসছে মানিকগঞ্জ থেকে। ওনার ফোনটা এতই ভালো লাগছে যে দুইটা কিনে ফেলতেছে। হ্যাঁ, ডুয়েল সিম নিতেছে উনি, ভায়োলেট কালারটি, এটাই ওনার পছন্দ। সারাদিন অনেক কষ্ট করে ভাইয়া আসছে। আসলে তো একটা মাল জোগাড় করে দিলাম ওনাকে, এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া কাটেন। কি এদিকে মনে করো আনবক্সিং ভিডিও মানে কিছু খোলার পর তো দেখাবেন।
এই
ভাইয়া চলে যাবেন, আল্লাহ হাফেজ, দেখাবে এলাকায়।
কিছু খাওয়াইলেন না তো?
<laughs> কাজ করতেছি না, এই যে উনি অনেক কষ্ট করে বয়ে রয়েছে, বুঝছেন?
ক্যামেরাম্যানের বলতে পারছি ঠিক, আজকে বলতে পারলেন?
এ ভাই উনি আইছে কখন? দুই তিন ঘন্টা তো বয়ে রয়েছে, মানিকগঞ্জ থেকে আসছে। বাহ, সেই চিরচেনা কালার। ভাইয়া আল্লাহ হাফেজ ভাইয়া, দেখো
ভাই গেলাম তাহলে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। ভাইয়া কি অবস্থা কালারের? বাহ, চিন্তা করছি এটা আমার বউর একটা কিনা দিতে হবে। হ্যাঁ দিবেন নাকি ভাই?
হেড অফিস।
টাং করে এটা দিয়ে দেন আমারে, এটা আপনি ওইটাতে দেন নাই, ওরা বেড়ায় কামতাছে না, ওটা ছিল না।
হুম,
আচ্ছা তাহলে আনবক্সিং তো হয়ে গেল ফাইনালি নাকি? সিম টিম দিয়ে চেক করে নেবে এখন ওনাকে। ভাইয়া এখন কি মানিকগঞ্জ চলে যাবেন? কেমন লাগছে আমাদের ভালোবাসা বলেন?
ভালো,
ভালো লাগছে? ইনশাল্লাহ আসবেন তো আবার।
অবশ্যই।
ঠিক আছে, কষ্ট দিলাম ভাই একটু, কিন্তু কষ্ট দিলাম, কিন্তু জিনিস ভালো দেওয়ার চেষ্টা করছি, বুঝছেন?
Thank you এর জন্য।
জি, কেবল টেবল আপনার তো চার্জার তো নেন নাই, চার্জার আছে?
চার্জার আছে।
ও বাসায় মানে কি স্যামসাং এর আসে না, এটার সাথে শুধু কেবল থাকে, ওনার যেটা করতে হবে চার্জার অ্যাডাপ্টার একটা কিনতে হয়। তো ঠিক আছে।